And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাথমিক শিক্ষক নিয়োগের একটা গুরুত্বপূর্ণ মামলার আজকে শুনানি ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের chief justice B R Gavai sir তিনি কি বলেছেন এবং এই যে মামলা, এই মামলার পিছনে কি কারণ ছিল সেটা নিয়ে আলোচনা করব। আর দু হাজার বাইশে টেট পাস ডিএলএড প্রার্থীদের কম্পিটিশন অনেকটাই কমতে চলেছে কেন বলছি সেটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই মামলাটি এনআইএসদেরকে নিয়েছিল, এনআইএস প্রার্থীরা এই মামলাটি করেছিল। এই মামলাটি কেন করেছিল তার কারণ হচ্ছে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের বিষয়টি পর্ষদ তুলে ধরেছিল, অর্থাৎ প্রাথমিকে এনআইএস প্রার্থীদের শিক্ষক নিয়োগের বিষয়ে পর্ষদ বলেছিল যে এই বারোটি ডকুমেন্ট সাবমিট করতে হবে। এই বারোটি ডকুমেন্ট যদি তুমি সাবমিট করতে না পারো তাহলে কিন্তু তুমি শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়টি প্রার্থীদের কাছে খুবই অস্বস্তিকর হয়ে উঠেছিল, কারণ এনআইএস প্রার্থীরা এই বারোটি ডকুমেন্টস কোনোভাবেই সাবমিট করতে পারছিল না, কোনো না কোনোভাবে তাদের একটা ডকুমেন্টস মিস হচ্ছিল। অর্থাৎ এই বারোটি ডকুমেন্টস ছিল এনআইএস প্রার্থীদের প্রাথমিক শিক্ষক যে নিয়োগ, সেই নিয়োগে এন্ট্রি করার একটা চাবি, কিন্তু সেই বারোটি ডকুমেন্টস কোনোভাবেই এনআইএস প্রার্থীরা জোগাড় করতে পারছিল না। ম্যাক্সিমাম অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট এনআইএস প্রার্থীদের, অর্থাৎ ইন সার্ভিস যে এনআইএস প্রার্থী, সেই ইন সার্ভিস এনআইএস প্রার্থীরা কিন্তু এগুলো জোগাড় করতে পারছিল না। এবং সুপ্রিম কোর্টে মামলা করার পর সুপ্রিম কোর্টে যাওয়ার সময় আজকে শুনানি হয়েছিল। আজকের শুনানিতে এনআইএস প্রার্থীদের আইনজীবী বলেছেন যে স্যার কিছু দেখুন বিষয়টি, যে একটু যদি কনসিডার করা যায়। এখানে সুপ্রিম কোর্টের কেস কোড নাম্বার ওয়ান এবং ছ নম্বর সিরিয়ালে উঠেছিল কেসটা। তখন বি আর গাভাই স্যার বলেন যে এটা একটা শিক্ষক নিয়োগ বিষয় রয়েছে, এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন ছাড়া আপনাকে কোনোভাবেই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া পসিবল নয়, এটা তো একদমই সম্ভব নয়। গাভাই স্যার তিনি কিন্তু এই বিষয়টিকে আগেই ভালোভাবে যুক্তিসঙ্গতভাবে জেনেছেন, আগেও অনেকবার এনআইএসের কেস হয়েছিল, সব কিছু তিনি জানেন বিষয়বস্তুটা অনেকটাই। তাই সেই ক্ষেত্রে তিনি আর এই বিষয়টিকে বেশি না বাড়িয়ে তিনি এই কেসটাকে উইথড্র করতে বলেন, অথবা তিনি এটা বলেন যে এটা ডিসমিস করা হলো, আর এই বিষয় নিয়ে আর কোনো কিছু করার নেই। কারণ এনআইএস প্রার্থীদের যে বারোটি ডকুমেন্টস শো করতে হবে, সেই বারোটি ডকুমেন্টস শো করতে না পারলে প্রাথমিক শিক্ষক নিয়োগে তারা কোনোভাবেই প্রবেশ করতে পারবে না। অর্থাৎ এই কেসে পর্ষদ জয়ী হয়ে গেল। বাইশে যে সমস্ত ডিএলএড প্রার্থী রয়েছে তাদের যে কম্পিটিশন সেটা কিন্তু অনেকটাই কমে গেল, কারণ ইন সার্ভিস এনআইএস প্রার্থীদের পক্ষে বারোটি ডকুমেন্টস পুরোপুরি একদম অ্যাকুরেট সাবমিট করা পসিবলই নয়। কারণ হচ্ছে যে সমস্ত ডকুমেন্টসগুলো দেওয়া আছে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে কিছু কিছু ডকুমেন্টস রয়েছে যেটা এনআইএস প্রার্থীরা কিন্তু সাবমিট করতে পারবে না। সেই জন্য কিন্তু এই কেসটি করা হয়েছিল যাতে করে এই বারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো একটা ডকুমেন্টস কিংবা যে যে ডকুমেন্টসটা সবথেকে বেশি হার্ড হচ্ছে সেই ডকুমেন্টসটাকে একটু যদি কমিয়ে দেয় সুপ্রিম কোর্ট, তাহলে কিন্তু তাদের যে এন্ট্রি সেটা কিন্তু ভালো হয়। বিষয়ের পরিপ্রেক্ষিতে এনআইএস প্রার্থীরা কেস করেছিল, কিন্তু সেটা আর হলো না। বি আর গাভাই স্যার তিনি পুরোপুরি বলেছেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার আগে অবশ্যই ভেরিফিকেশন প্রয়োজন রয়েছে, ভেরিফিকেশনের স্যাটিসফ্যাকশন প্রয়োজন রয়েছে। ভেরিফিকেশনে যদি স্যাটিসফ্যাকশন না আসে তাহলে কিন্তু সেটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া পসিবল নয়। তাই এই বিষয়ে এই কেসটি ছিল এনআইএস প্রার্থীদের এই কেসটি। আর ডিএলএড যে সমস্ত প্রার্থী রয়েছে তোমরা প্রস্তুতি ভালো করে নাও, অবশ্যই তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশন অবশ্যই এই বছরেই আসবে, ভোটের আগে তো ইন্টারভিউ হবে, এটা তো কনফার্ম। তাই তোমরা প্রত্যেকে প্রস্তুতি নাও। তোমরা চাইলে আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে পারো, এছাড়া তোমরা প্রাইমারি ইন্টারভিউ বইগুলো পারচেস করতে পারো।